দেওয়ালির সময় অনেকে মা লক্ষ্মী সিদ্ধিদাতা গণেশের পুজো করে থাকে। আজকের পর্বটি তাদেরই জন্য। আমরা সেই উপলক্ষে চলে গিয়েছিলাম কলকাতার ঐতিহ্যশালী কুমোরটুলি পটুয়াপাড়ায় দেখে নিতে। সেখানে দেওয়ালি উপলক্ষে মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের ছোট ছাঁচের খুব দুর্দান্ত নান্দনিক ও অলঙ্করণযুক্ত প্রতিমা কেমন উঠেছে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। একদিকে যখন বিশালাকায় কাঠামোর মা কালীর প্রতিমা কুমোরটুলিতে তৈরি হচ্ছে, তার উপর রঙের প্রলেপ পড়ছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে, ঠিক তার পাশেই কিন্তু রয়েছে মা লক্ষ্মী সিদ্ধিদাতা গণেশের ছোট ছাঁচের প্রতিমা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অনিন্দ্য সুন্দর অলঙ্করণ এবং নান্দনিক বৈচিত্র্যে, যদিও এগুলোর মধ্যে হালকা হলেও একটি উত্তর ভারতীয় শৈলী রয়েছে। আমাদের সমাজে এমনও মানুষও রয়েছে যারা দেওয়ালির সময় লক্ষ্মী গণেশের পুজো করে থাকে। তাদের জন্যই মূলত এই সব লক্ষ্মী গণেশের প্রতিমা নিয়ে দোকানদাররা, শিল্পীরা বসেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে ছোট ছাঁচের মা কালীর প্রতিমা, কুবেরের প্রতিমাও দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।